জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, পার্শ্ব একাদশী ব্রত কবে পালন করতে হবে? ৩রা সেপ্টেম্বর ২০২৫ বুধবার নাকি ৪ঠা সেপ্টেম্বর বৃহস্পতিবারে পালন করতে হবে? আজকে আমরা এই ভিডিওটিতে পার্শ্ব একাদশীর ব্রতের মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করব এবং সঠিকভাবে কবে এই ব্রত পালন করতে হবে এই বিষয়ে সঠিক তথ্য আমরা জেনে নেব। তো বন্ধুরা, এই পার্শ্ব একাদশী ব্রত অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। এটি ভাদ্র মাসের শুক্লপক্ষের পার্শ্ব একাদশী ব্রত। এই দিনে ভগবান শ্রীবিষ্ণু পার্শ্ব পরিবর্তন করেন বলে এই ব্রতের নাম হয়েছে পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী ব্রত বলে সকলের কাছে পরিচিত। কারণ আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীতে ভগবান শ্রী হরিবিষ্ণু শয়ন করেন। ক্ষীর সমুদ্রের শ্বেতদ্বীপ অনন্ত শয্যায় তিনি সজ্জিত হন। আর এই ২ মাস পরে এই ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীতে ভগবান শ্রীহরি পার্শ্ব বা দিক পরিবর্তন করেন। তাই এই একাদশীর ব্রতের নাম রাখা হয়েছে পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী। এর অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এই পার্শ্ব একাদশীর। তো বন্ধুরা, আপনারা অবশ্যই সকলে এই পার্শ্ব একাদশী ব্রত পালন করবেন। কিন্তু সারা পৃথিবীর ক্ষেত্রে এই ব্রতের বেশিরভাগ স্থানে ৩রা সেপ্টেম্বর বুধবার পালন করতে হবে। কিন্তু ভারতের ক্ষেত্রে একটু সতর্কতার সহিত আপনারা ব্রত পালন করবেন, কারণ ভারতের পূর্ব দিকের রাজ্যগুলিতে ব্রত পালন করতে হবে ৪ই সেপ্টেম্বর বৃহস্পতিবার এবং যারা বাংলাদেশের ভক্তরা রয়েছেন তাদের কিন্তু সেক্ষেত্রেও ৪ই সেপ্টেম্বর বৃহস্পতিবার এই পার্শ্ব একাদশী ব্রত পালন করতে হবে এবং পূর্ব এশিয়ার দেশগুলিতে ব্রত পালন করতে হবে ৪ই সেপ্টেম্বর বৃহস্পতিবার। কিন্তু যারা ইউরোপে রয়েছেন বা ইউরোপের সকল দেশে এবং আফ্রিকার সকল দেশে এবং উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকা মহাদেশের প্রায় সকল দেশে এবং এর সাথে মধ্যপ্রাচ্যের সকল দেশে এই পার্শ্ব একাদশীর ব্রত ৩রা সেপ্টেম্বর বুধবার পালন করবেন।
বন্ধুরা, এই বছর 2 দিন ধরে পার্শ্ব একাদশী ব্রত পালন করা হবে। তো এখন প্রশ্ন হচ্ছে, কেন ভারতের পশ্চিমবঙ্গে, অসমে ও ত্রিপুরাতে ব্রত হচ্ছে বৃহস্পতিবারে? কারণ বুধবারেই সারা দিন রাত একাদশী তিথি থাকছে, তাহলে কেন বুধবারে না? এর কারণ হচ্ছে বুধবারেও ব্রহ্ম মুহূর্ত সময়কালে কিন্তু একাদশী তিথি থাকছে। এর জন্য কিন্তু বৃহস্পতিবারেও যে সকল স্থানে ব্রহ্ম মুহূর্ত একাদশী তিথি যুক্ত হচ্ছে, সেক্ষেত্রে ব্রত পালন করতে হবে পর দিন। কারণ শাস্ত্রে রয়েছে, যদি 2 দিন ব্রহ্ম মুহূর্ত স্পর্শ পায় তাহলে দ্বিতীয় দিন বা পরদিন উপবাস ব্রত অবশ্যই পালন করতে হয়। এই সম্পর্কে শ্রী হরিভক্তি বিলাসে বিস্তারিত বর্ণনা রয়েছে। তো সেই কারণে ভারতের পশ্চিমবঙ্গে, অসমের ত্রিপুরাতে ও মেঘালয় মণিপুরে এবং বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু একই বিষয়টি হচ্ছে যে বুধবারেও থাকছে একাদশী তিথি আর ব্রহ্ম মুহূর্ত সময়কালে, এবং বৃহস্পতিবারের ক্ষেত্রে কিন্তু একাদশী তিথি ব্রহ্মস্পর্শ হচ্ছে। তো সেই কারণে বৃহস্পতিবার ব্রত পালন করতে হবে, কারণ দ্বাদশী যুক্ত একাদশী ব্রত সেদিন রয়েছে এবং বামন দ্বাদশী অর্থাৎ ভগবান শ্রী বামনদেবের আবির্ভাব তিথি বামন দ্বাদশী ব্রত প্লাস একাদশী ব্রত, এই দুইটি পবিত্র একাদশী ব্রত একসঙ্গে উপবাস হবে এবং দুটো ব্রতের ফলেই কিন্তু আপনারা প্রাপ্ত হবেন। তাই ভারতের অন্যান্য বেশিরভাগ রাজ্যগুলিতে চেন্নাই, মুম্বাই, দিল্লি, ব্যাঙ্গালোর, গুজরাট, আপনি অন্যান্য রাজ্যে থাকলে সেখানে যদি আপনি অবস্থান করেন তাহলে আপনি ব্রত পালন করবেন ১৩ সেপ্টেম্বর বুধবারে, কারণ সেই ক্ষেত্রে সেই সকল রাজ্যগুলির ক্ষেত্রে ৪ সেপ্টেম্বর বৃহস্পতিবারে এই একাদশী ব্রতটি পালন করতে হবে। ব্রহ্ম মুহূর্তের সময়কালে একাদশী তিথি যুক্ত হচ্ছে না, তো সেই কারণে বিশুদ্ধ একাদশী ব্রত পালন করতে হবে বুধবারে। তো কোন স্থানে কোন দিন ব্রত সেটি আমরা জেনে গেলাম এবং এর কি কারণ সেটিও আমরা জেনে গেলাম। তো অবশ্যই আপনারা সকলে সঠিকভাবে পার্শ্ব একাদশী ব্রত পালন করবেন। একাদশী ব্রত কিভাবে পালন করতে হয়, একাদশী ব্রত সংকল্প, মন্ত্র, পালন মন্ত্র, বিধি নিয়ম, কি কি খাওয়া যাবে, কি কি বর্জন, এই সকল বিষয়ে বিস্তারিত আলোচনা রয়েছে আমাদের চ্যানেলে, আপনারা দেখে নেবেন। তো বন্ধুরা, একাদশী ব্রতের আগের দিন রাত ১১টা ১১:৩০টার মধ্যে অন্য প্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করে দন্ত মার্জন করে নেবেন। এবং একাদশী ব্রতের ক্ষেত্রে একাদশী ব্রতের দিন অবশ্যই সকল প্রকার আমিষ খাদ্য বর্জন করবেন এবং এর সাথে পঞ্চরবি শস্য অবশ্যই এই পার্শ্ব একাদশীর দিনে বর্জন করবেন।
তাদের পক্ষে সম্ভব তারা কিন্তু নির্জলা উপবাস পালন করতে পারেন এবং সেটি কিন্তু সর্বোত্তম। যদি নির্জলা উপবাস পালন করতে আপনি সক্ষম নাও হতে পারেন, সেক্ষেত্রে প্রত্যেকটি একাদশী ব্রতই পালন করতে পারবেন ফলমূলাদি গ্রহণ করে। কি কি গ্রহণ করতে পারবেন? ফল, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, বাদাম সেদ্ধ, আলুর কুমড়া সবজি, সাবুদানা ফ্রাই, সাবুদানার পায়েস, আলুর পায়েস, আলুর চিপস প্রভৃতি গ্রহণ করতে পারবেন। তবে এক্ষেত্রে অবশ্যই সবজি বা চিপস পায়েস রান্না করতে হবে বিশুদ্ধ ঘি বা বিশুদ্ধ সূর্যমুখী তেল ব্যবহার করে। যারা প্রবাসে রয়েছেন সেক্ষেত্রে বিশুদ্ধ বাদাম তেল বা বিশুদ্ধ অলিভ অয়েল ব্যবহার করতে পারেন। কিন্তু একাদশীতে সকল প্রকার অভিশেষ অবশ্যই বর্জন করতে হবে। একাদশীতে আপনি ছোলা গ্রহণ করতে পারবেন না। কাউন বা কুইনোয়া, সেমাদানা, বাজরা, চিয়াসিড, ওটস বা কুইট প্রভৃতি একাদশীতে গ্রহণ করা যাবে না, কারণ এগুলি পঞ্চশস্যের অন্তর্ভুক্ত, তাই এগুলি একাদশীতে বর্জনীয়। এবং সঠিকভাবেই পার্শ্ব একাদশী ব্রত পালন করবেন, এর সাথে আপনারা কিন্তু ভগবানের বিশেষ কৃপা লাভ করবেন। একাদশী ব্রতের দিনে আপনারা প্রাতঃস্নান করতে পারেন, এর সাথে মঙ্গলার্থে করতে পারেন, ভগবানের সেবা আদি করবেন, ভগবানের চরণ কমলে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, তুলসীতে জলদান, তুলসী পরিক্রমা আদি করবেন। অনেকে বলে থাকেন যে একাদশীতে তুলসীতে জলদান করা যায় না, তারা আজ পর্যন্ত কোনো প্রকারের শাস্ত্র প্রমাণ আমাদেরকে এখনও দেখাতে পারেনি। আমরা বহুবার শাস্ত্র প্রমাণ আলোচনা করেছি যে একাদশীতে তুলসীতে জলদান করা যাবে, তুলসী বৃক্ষ একাদশীতে রোপণ করা যাবে, এর জন্য বৈকুণ্ঠ গতি লাভ হয়। তো একাদশীতে আপনারা তুলসীতে জলদান অবশ্যই করবেন, তুলসী দেবীর পরিক্রমা করবেন এবং তুলসীতে প্রভৃতি করতে পারবেন। কিন্তু তুলসীপত্রের চয়নের ক্ষেত্রে দ্বাদশীতে বর্জন করতে বলা হয়েছে শাস্ত্রে, যেহেতু তো দ্বাদশীযুক্ত একাদশী ব্রত রয়েছে, তো সেই কারণে এই ব্রতের আগের দিন বেশি করে আপনারা তুলসীপত্র চয়ন করে রেখে দিবেন, কারণ তুলসীপত্র প্রতিদিন চয়ন করতে হবে সেরকমটি নয়। আপনি যেদিন চয়ন করতে পারবেন বা বেশি করে রেখে দিবেন,
যাতে করে 3 দিন 4 দিনের জন্য হয়। তাহলে এই একাদশীর ক্ষেত্রে আপনি ব্রতের আগের দিনই বেশি করে তুলসীপত্র চয়ন করে রেখে দেবেন না, সেটি উত্তম হবে। বন্ধুরা, এই পার্শ্ব একাদশীর দিনে বেশি বেশি শাস্ত্র অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথ ও শ্রীমদ্ ভাগবত প্রকারের শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করবেন এবং নির্দিষ্ট একাদশী ব্রত মাহাত্ম্য কথাটি শ্রবণ করবেন।
এই পার্শ্ব একাদশী ব্রত মাহাত্ম্যটি হচ্ছে ব্রহ্মবৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষের পার্শ্ব একাদশীর মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এরকম বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এই ব্রত পালনের বিধি কি এবং ব্রত পালনেই বা কি পুণ্য লাভ হয়? উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, মহাপুণ্যপ্রদা, সমস্ত পাপ বিনাশকারী এবং মুক্তিপ্রদায়িনী এই একাদশী বাজপেয় যজ্ঞ থেকেও বেশি ফল দান করে। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পূজা করেন তিনি ত্রিলোকে পূজিত হন। পদ্মফুলে পদ্মলোচন শ্রীবিষ্ণুর অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন। শায়িত ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন, তাই এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চাতুর্মাস্য ব্রত পালনকারীর কি কর্তব্য এবং আপনার শয়নকারী লোকের কি করণীয়, এসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যক আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পুত্র অর্থাৎ নাতি বলি আমার অত্যন্ত প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গোব্রাহ্মণ পূজা ও যজ্ঞ আদি ব্রত সম্পাদন করত, কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক সে জয় করে নেয়। তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপদ ভূমিমাত্র প্রার্থনা করেছিলাম। সেই তুচ্ছ বস্তু থেকে আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপদ ভূমি গ্রহণেই স্থির থাকলাম। বৃত্তগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করল। কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল। তখন আমি এক পদে নিচের সপ্তলোক, আরেক পদে উপরের সপ্তভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র শুক্লপক্ষে একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীর সাগর অনন্ত দেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত 4 মাস শয়ন অবস্থায় থাকে। এই 4 মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত বা জপ ব্যতীত দিন যাপন করে, সেই ব্যক্তি জীবিত থাকলেও তাকে মৃত বলে জানতে হবে। শ্রাবণ মাসে শাক ভাদ্র মাসে দধি, আশ্বিন মাসে দুধ, কার্তিক মাসে মাসকলাই বর্জন করে এই 4 মাস ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রতিটি একাদশী ব্রত যথাযথভাবে পালন করতে হয়। সাইত ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপুণ্য এবং সকল অভীষ্ট প্রদাতা। এই একাদশী ব্রত পালনে 1000 অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। তো এই হচ্ছে পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী ব্রতের মাহাত্ম্য কথা।
এখন আমরা এই ব্রতের পালনের সময়সূচি প্রদান করছি। যে স্থানে অবস্থান করছেন সেই স্থানে স্থানীয় সময় অনুযায়ী আমরা কিন্তু সময়সূচি প্রদান করে থাকি। অবশ্যই সঠিক সময়ের মধ্যে পালন করবেন। এই সময়ের মধ্যে আপনারা অন্ন বা রুটি বা ছাতু বা চিরা রিপি গ্রহণ করে যে কোনো প্রকার উপোষাক গ্রহণ করে আপনি ব্রতের পালন সম্পন্ন করবেন। তো এইভাবে আপনারা প্রত্যেকটা একাদশী ব্রত পালন করতে পারেন ভগবানের বিশেষ কৃপা লাভ করার জন্য। বাংলাদেশে ব্রত পালন করতে হবে 4ই সেপ্টেম্বর এবং পরদিন পালন ভোর 5টা 48 থেকে সকাল 9টা 45 এবং ভারতের পশ্চিমবঙ্গ ভোর 5টা 20 থেকে সকাল 9টা 29, এই সময়ের মধ্যে পালন করে নিতে হবে। তো শ্রোতা বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে একাদশী সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে তা অবশ্যই জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।